মুসলমান সন্তান পড়ে, ওরা ইসলামের পক্ষে, আপনার পক্ষে, মূল্যবোধের পক্ষে, ইমানের পক্ষে কথা বলে না, তাদের সুরে সুর মেলায়। চামড়া আমাদের মতোই, বর্ণ আমাদের মতো, বুলি আমাদের, জাতীয়তা এদেশে, কিন্তু নামটাও আমাদের মতো, কিন্তু বলে আমাদের মূল্যবোধের বিরুদ্ধে। এই জন্য কাসেম নানুতবী রহমতুল্লাহ এই দ্বীনি এলম, এই শিক্ষা ব্যবস্থা নিয়ে আসছেন যে দ্বীনি এলমের মাধ্যমে আমরা বাংলাদেশে বসে হয়তো সে দ্বীনি শিক্ষা পড়ছি, কিন্তু আমার সুর, আমার বিশ্বাস, আমার মূল্যবোধ, আমার কণ্ঠ আবু হুরায়রার সাথে মিলবে, আব্দুল্লাহ বিন মাসউদের সাথে মিলবে, সে মক্কা মদিনার সাথে মিলবে। ওরা যদি বিলেতি শিক্ষা ব্যবস্থা করে, এখানে যে এভাবেই যদি সংস্কৃতি কেড়ে নিতে চায়, পরিচিতি মুছে দিতে চায়, দ্বীনি শিক্ষার মাধ্যমে আমাদের সে সম্পর্ক, আমাদের সে শেকড় আমরা খুঁজে বের করব, যেটা মক্কা মদিনার সাথে মিলবে। এটি দ্বীনি শিক্ষা। আবুল হাসান নদভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে, যে কোনো একটি মাদ্রাসা এই দ্বীনি শিক্ষা, যে দ্বীনি শিক্ষার শেকড় যদি উদ্দেশ্য মকসদ দারুল আরকামের সাথে যায় না, আসহাবুস সুফফার সাথে সংযুক্ত হয় না, আসহাবের, কারণ আমাদের দ্বীন সনদের মাধ্যমে হয়। আপনার এই সনদ, আপনার এই দ্বীনি শিক্ষা যদি আসহাবে সুফফা পর্যন্ত নিতে পারেন, এটা সহি দ্বীনি শিক্ষা। যে সনদটা, যার সিলসিলা, যার ধারাবাহিকতা আসহাবে সুফফার সাথে সংযুক্ত হবে না, এটি দ্বীনি শিক্ষা নয়, এটি দ্বীনি শিক্ষা নয়, বড় বরকতময় শিক্ষা। পরিশেষে দু একটি কথা বলতে চাই, দ্বীনি শিক্ষা কারো মস্তিষ্ক থেকে পাওয়া নয়, এটি সরাসরি আরশ থেকে পাওয়া, আল্লাহ পাকের পক্ষ থেকে পাওয়া বড় পবিত্র আমানত। নবীদের সিনায়, যুগে যুগে ভালো মানুষের সিনায়, আপনার হাত ধরে আপনি থেকে আবু হুরায়রা পর্যন্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যাদের নাম বলবেন, তারা প্রত্যেকেই যুগের সেরা মানুষগুলোর নাম বলবেন। আর যদি মেডিকেল সায়েন্সের পাশে আসেন, আপনার স্যার কি অমুক, তিনি কার পড়ছে বলে এক খ্রিস্টান, ও কার কাছে পড়ছে এক হিন্দুর কাছে, এরপরে জানে না, nobody knows them, কেউ জানে না। কিন্তু দ্বীনি শিক্ষার বৈশিষ্ট্য হলো এটা সনদ আছে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। জাগতিক শিক্ষার কোনো কি নেই, সনদ নাই। আল্লাহ পাক এই যে দুইটি কথা বললাম, এটা যে দ্বীনি শিক্ষার, আমরা যারা আছি দ্বীনি শিক্ষাকে গুরুত্ব দেব। থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই দ্বীনি শিক্ষার দৌলত কদর করবেন। কোনো মানুষ যে দ্বীনি শিক্ষা শিক্ষিত হওয়ার পরে হীন